হ্যালো ভিউয়ার্স, নলেজ সার্চ একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের এই চ্যানেলে আমরা আবার নতুন করে কাজ শুরু করতে যাচ্ছি এবং এখন থেকে অবশ্যই শিক্ষণীয় বিভিন্ন ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমাদের কার্যক্রমের মধ্যে সারা বিশ্বের বিভিন্ন বিষয় ভিত্তিক সাধারণ জ্ঞান, ইংলিশ গ্রামার ও বিশেষ করে স্পোকেন ইংলিশের দৈনন্দিন জীবনে ব্যবহৃত ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স সমূহ অন্তর্ভুক্ত রয়েছে, যা আপনারা নানা রকম ধারাবাহিক ক্লাসের মাধ্যমে পাবেন। এছাড়া বিশেষ আকর্ষণ হিসেবে বিভিন্ন বিষয় ভিত্তিক টপিকের ওপর তথ্য ভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে টপ টেন অথবা নির্দিষ্ট যে কোনো বিষয়ের উপর ভিডিও তৈরি করে আলোচনা করা হবে, যা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয়বস্তু জানতে সহযোগিতা করিবে ইনশাআল্লাহ। আমাদের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দিলে আমাদের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।